Bangladesh forty seven B G B Kushtia battalion এবং সীমান্ত ব্যাংক কুষ্টিয়া শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তুলবার উদ্দেশ্যে,
সাউন্ড একটু বাড়াতে হবে।
এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তুলবার উদ্দেশ্যে
সাউন্ড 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 একটু বাড়ান।
ভিডিও কতক্ষণ নেবে?
ফোর্টি সেভেন বিজিবি কুষ্টিয়া ব্যাটালিয়নের পক্ষ থেকে বিজিবি সদস্যরা, কর্মকর্তারা আমাদেরকে সহযোগিতা করার উদ্দেশ্যে আজকের এই অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা করেছেন। বিজিবি কুষ্টিয়া সেক্টরের সম্মানিত সেক্টর কমান্ডার মহোদয়ের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি ফোর্টি সেভেন বিজিবি কুষ্টিয়া ব্যাটালিয়নের সম্মানিত সিও মহোদয়ের প্রতি। আমি বিজিবির সেই সমস্ত বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি যারা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার্থে জীবন দিয়েছেন। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। আজকে আমরা সীমান্ত ব্যাংক দু হাজার পঁচিশ সালের জুন মাসে কুষ্টিয়াতে আত্মপ্রকাশ করে। অন্যান্য কনভেনশনাল ব্যাংকের মতো আমরাও বাংলাদেশ ব্যাংকের যথাযথ অ্যাপ্রুভালের মাধ্যমে সব ধরনের ব্যাংকিং ফ্যাসিলিটি নিয়ে, ফুল ফ্লেজড অনলাইন ব্যাংকিং নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো প্রত্যেকটা ব্যাংকেরই কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বলে একটা কথা আছে। আমরা সেই কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটির আওতায় কুষ্টিয়া শহর বা তার পার্শ্ববর্তী এলাকার শীতার্ত মানুষের উদ্দেশ্যে, শীতার্ত মানুষের জন্যে কম্বল বিতরণের উদ্যোগ নিয়েছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের ব্যাংকিং কার্যক্রম সুষ্ঠুভাবে সুন্দরভাবে পরিচালনা করতে পারি, ব্যাংকিং সেবা দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে, প্রতি বছরই আমরা শীতার্ত মানুষের উদ্দেশ্যে, শীতার্ত মানুষের জন্যে কম্বল বিতরণ বা এই ধরনের সহযোগিতা প্রবণ বিষয়ে আমরা আপনাদের কাছে নিয়ে আসব। আমরা আপনাদেরকে আগাম দাওয়াত জানিয়ে রাখছি, আগামী বছর আমরা এই ধরনের প্রোগ্রাম করব। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরাও আপনাদেরকে সহযোগিতা করতে চাই। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যারা কম্বল সংগ্রহ করতে এসছেন, আপনারা সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে, সুষ্ঠুভাবে কম্বল সংগ্রহ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।